আসসালামু আলাইকুম। আসলে রাস্তার পাশে তো যাইতেছি, তো একটা দৃশ্য দেখে আসলে মনে পড়লো যে ভিডিওটা করি। তো আসলে কিছু অসাধু ব্যবসায়ী আছে যে স্টিকার মেরে, তো দেখুন যে কিভাবে স্টিকার ডাবল করে আপনার মেরে তারপর বোঝায় যে এটা বাইরের মাল। এটা ফুটপাতে একটা ফল ব্যবসায়ী। তো আসলে সবাই শেয়ার করে দিবেন, তো সাবধান। তো এই যে এই মানুষটা তো রাস্তার পাশে বসে যে দেখুন কিভাবে স্টিকার মেরে তারপর আপেল। তো এই লোকগুলো আসলে কি বলবেন, তো বলার আসলে কোনো ভাষা নাই যে মানুষকে ঠকিয়ে কিভাবে ব্যবসা করে ওনারা। তো এই স্টিকারগুলো মারার কোনো দরকার আছে? যারা নিবে এমনিই নিবে, তো ওনারা বলবে আসলে এগুলো বাইরের থেকে ইম্পোর্ট করে আনা হয়েছে, এটা ওইটা, এইটাই আসলে। তো সবাই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন আর আমাদের পাশেই থাকবেন যে ভালো কাজ করতে পারি। তো সবাই ভালো কাজ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই ভালো কাজের উসিলায় আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক বরকত দিয়ে দেবে। তো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।